আজ পৌনে নটার দিকে ঘুম থেকে উঠেছি। উঠেই এখানে চা বসিয়েছি আর একদিকে রুটি করে নিচ্ছি। শ্বশুর বাড়িতে দেরি করে ঘুম থেকে ওঠার ইচ্ছা থাকলেও উপায় থাকে না। সেটা অবশ্য গ্রামের দিকে ভালোও দেখায় না যে বৌমারা অনেক বেলা করে ঘুম থেকে ওঠে নটা দশটার সময়। যাই হোক, অনেক জ্ঞানের কথা হলো। আমি এই বিকালবেলায় একটু বেরিয়েছিলাম। আমাদের বাড়ির সামনেই রয়েছে খোলা অনেক বড় মাঠ, যেখানে রয়েছে আমার ছোটবেলার অনেক স্মৃতি, অনেক ভালোবাসা। এখানে এসে যে আমি কি শান্তি পাই সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। শীতের বিকালে চাদর গায়ে এইরকম বেলে শাক তুলতে তো বেশ ভালো লাগে। আমার মাও শাক তুলতে খুবই ভালোবাসে। এসেই দেখলাম ঠাম্মা, কাকিমা, জেঠিমা এনারা সবাই শাক তুলছে, তাই আমার মাও এখানে শাক তুলতে শুরু করেছে। আচ্ছা, এই শাকের নাম কি কেউ জানো? অবশ্যই আমাকে কমেন্টে জানিও যদি তোমরা জেনে থাকো। আমার শ্বশুরবাড়ির ওদিকে এই শাক মাঠে হয় কি না তা আমার জানা নেই, তবে এই শাক আমার শাশুড়ি মা হাট থেকে কেনে। শাকের নাম কমেন্টে জানাতে একদম ভুলো না। আমি অবশ্য কথার মাঝে একবার কিন্তু একটা নাম বলেই দিয়েছি, তবে এই শাকের নাম রয়েছে অনেক। এক এক জায়গার মানুষ এক এক রকম নাম দিয়েছে এই শাকের। তবে তোমরা কি নামে জানো অবশ্যই সেটা জানিও। ভিডিওটি দিতে অনেকটাই লেট করে ফেললাম। এটা হচ্ছে দু হাজার চব্বিশের ভিডিও। বাপের বাড়িতে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে ভিডিও তো একটু একটু করে করেছি, তবে এডিট করার সময় হয়ে ওঠেনি।
হচ্ছে আমাদের বাড়ি, এই যে হচ্ছে সরষের ক্ষেত, এই যে এই জমিতে হচ্ছে আমরা ছিলাম, মানে মাঠের মধ্যেই। হুম, দেখাইছি শুধু।
তো আমাদের বাড়ির পাশেই মেলা হচ্ছে, সেখান থেকে খাবার এনেছিল কুষাণ, তো আমি সেটাই খাচ্ছিলাম। তারপরে এখানে আমার ভাইপো ছিল, ভাগ্নে ছিল, ওদের সাথে গল্প করছিলাম। তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, সব সময় সব কিছু শেয়ার করা হয় না। তো পরের দিন আমি একটু আবারও মাঠে এসেছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পর। এখন হচ্ছে আমরা যাচ্ছি আমাদের জমি দেখতে। এখানে রয়েছে ছোট ছোট ধান গাছের চারা, এখানে চারা দেওয়া হয়েছে। আর এই চারা দেওয়ার একটা নাম আছে, এই নাম যদি কেউ জেনে থাকো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কখনো কলমি শাকের ফুল দেখেছো? এই দেখো কলমি শাকের ফুল। ফুল বলতেই সুন্দর, কলমি শাকের ফুলটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে।
তো আমাদের
আমাদের এই মাঠ তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো এখন আমরা বাড়ি ফিরছি, বাড়ি ফিরে রেডি হয়ে যাব একটু বাজারে, দরকার আছে, কারণ আমি আমার গুপি ড্রেসের দুটো ব্লাউজ কাটাতে দিয়েছি। আমার গুপির ড্রেস দুটো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একটা গুপি ড্রেস আমি মায়াপুর থেকে কিনেছিলাম, আর একটা গুপি ড্রেস আমার শ্বশুরমশাই বৃন্দাবন থেকে এনে দিয়েছে। তো দুটো ব্লাউজের পিস আমি দিয়ে গিয়েছিলাম, তো এখানে দুটো ব্লাউজ কাটিয়ে দিয়েছে। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এখন কাটাতে দিয়ে যাচ্ছি। এখান থেকে তারপরেই চলে এসেছিলাম আমার কাকার দোকানে। কাকার দোকানে আসলে আমার কিছু না কিছু নিয়ে যাওয়াই হয়ে যায়। কারোর জন্য কিছু নিতে আসলে আমার নিজের জন্য কিছু না কিছু পছন্দ হয়েই যায়। আগের দিন শাশুড়ি মায়ের সঙ্গেই এসেছিলাম আমার ননদের জন্য গিফট নিতে। ননদের স্বাদ ছিল, তাই স্বাদের গিফট নিতে এসে আমার একটা উলের প্যান্ট পছন্দ হয়ে যায়, যেটা আমি কিনে নিই। আজকে এসেছিলাম অন্য দরকারে, আমি আজকেও নিজের জন্য একটা চুড়িদারের সেট নিয়েছি। তারপর এসেছিলাম কেকের দোকানে, এখান থেকে কিছু খাবার নিয়ে নিলাম বাড়ির জন্য। আর আমাদের বাড়ির পাশে যে মেলাটার কথা তোমাদেরকে বলেছিলাম, ওখানে আজকে বিসর্জন হচ্ছে। আর ওই বিসর্জন দেখে তো আমার মনটা ভীষণ খারাপ। আজকের ব্লগটা আমি কন্টিনিউ ঠিকঠাকভাবে করতেও পারিনি, কারণ আমার সেই প্রিয় বান্ধবী এই পুজোতে অনেক মজা করতো, অনেক আনন্দ করতো।
এমনকি
ছোটবেলা থেকে প্রতি বছর মায়ের পুজোয় উপোস থাকতো। ওকে মনে করে কষ্ট পেয়ে লাভ নেই জানি, ও তো আর ফিরে আসবে না, তবুও কি করব, মায়া বলেও তো একটা জিনিস আছে তাই না? আর ওর প্রতি মায়া ভালোবাসা একটা আলাদাই টান ছিল আমার আর ওর। তো ও হয়তো থাকবে না জন্যই এতটা মায়া ছিল, কারণ বন্ধু বান্ধবী তো আরও আছে আমার, তবে ওর প্রতি একটু আলাদাই ছিল, মানে ও হয়তো থাকবে না জন্যই এত মায়া জড়িয়েও চলে গেছে। তো দু হাজার চব্বিশ আমার কিন্তু ভালো কাটেনি, তোমরা কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর এই কামনা করি যে দু হাজার পঁচিশ সকলের খুব ভালো কাটুক, এমনকি আমার নিজেরও খুব ভালো কাটুক। তো এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, বাবা এখানে বেশ কিছু ডালপালা পাতা আগুন ধরিয়েছিল আর কি, তো সেখানে দাঁড়িয়ে আমি চা খাচ্ছি। চা খেতে খেতে আজকে ব্লগটি এখানেই শেষ করছি।
ছিলাম।
আশা করছি খুব ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. সবাই খুব ভালো থেকো, টাটা।